সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেই এখন হসপিটালের মালিক বলছেন কি তিনিও জানেন না কীভাবে সার্টিফিকেট তাকে দেওয়া হলো। তিনি একটা কমিটি গঠন করেছেন সেটার জন্য, মলয় নামটার মালিক।
যেমন শান্তিনিকেতন মেডিকেল কলেজ মলয়পীঠ
হ্যাঁ হ্যাঁ।
মেডিকেল কলেজ করার আগে এমন নানান ব্যবসার মধ্যে যুক্ত হয়েছেন যেখানে তৃণমূল সরকার এবং বিশেষ করে অনুব্রত মণ্ডলের ইনভলভমেন্ট আছে, ফান্ডিং আছে বলে লোকে বলে, আমি সে কথার মধ্যে যাচ্ছি না। এনএসকিউএফ তার অনেকগুলো স্কুল তার মাস্টারমশাইদের মাইনে দেয়নি, সেখানেও টাকা মেরেছে। এবং তারপর ত্রিপুরাতে গিয়ে বিজেপির সঙ্গে দারুণ সখ্যতা, আর বোলপুরে পশ্চিমবাংলায় তৃণমূলের সঙ্গে দারুণ সখ্যতা, বিজেপির সঙ্গেও বটে তৃণমূলের সঙ্গেও বটে। সেই মলয়পীঠের কলেজ অনুব্রতর রক্ষাকর্তা কলেজ অথবা অনুব্রতকে রক্ষা করতে চায় এমন কলেজ, দুর্নীতি অংশ, ফলে ডাক্তারের নামও বদল হয়ে গেল, রেজিস্ট্রেশন নাম্বারও ফলস হলো, তার পরিপ্রেক্ষিতে সার্টিফিকেট দিয়ে হাসপাতালে ভর্তি আছেন। আমি তো আবারও বলছি, তদন্ত হলে পিটিয়ে ছাল তুলে জেলে ঢোকানো উচিত, কোমরে দড়ি পরিয়ে। না, সবাই জানছে দুর্নীতি। এখন মলয়পীঠ কি বলছেন তার উপর কিছু নির্ভর করে না, শেষমেশ দিল্লি যা বলে দেবে অথবা কলকাতা যা বলে দেবে তাই তো উনি তথাস্তু হয়ে নেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অবস্থান কীভাবে দেখছেন দাদা? এর আগের দিন এর আগে তিনি বলতেন কি অমিত শাহ খারাপ, নরেন্দ্র মোদী ভালো, কিন্তু আলিপুরদুয়ারের সভার পর দেখলাম তিনি মোদিকেও টার্গেট করলেন, এখন তিনি সাক্ষাৎও করতে আসছেন।
দেখুন, মমতা ব্যানার্জির চরিত্র চিত্রণ তো আমাদের কাজ নয়। রাজনৈতিক নেত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে আপনি যদি বিশ্লেষণ করেন তাহলে তিনি বরাবরই একটা ডাইকোটমির মধ্যে থেকেছেন। বাজপেয়ী ভালো, আদবানি খারাপ, আদবানি ভালো, মোদি খারাপ, মোদি ভালো, অমিত শাহ খারাপ। অমিত শাহ ভালো, আমি আগেও বলেছিলাম অমিত শাহ ভালো উনি বলবেন, কদিন অপেক্ষা করুন, তখন হয়তো বলবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ভালো। ফলে কখন কোনটা কীরকম সব কটা বলে রাখলেন, যখন যেটা কাজে লাগে, যখন যেখানে যেমন পর্তায় পোষায়, যেমন পর্তায় পোষাবে তেমন মমতা ব্যানার্জি চলবেন।
ঠিক আছে।